Hello, আমি মুস্তাফিজুর রহমান, তোমরা দেখছো Key of Maths। Key of ম্যাথসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে 2024 মাধ্যমিকের গণিতের পরীক্ষা ছিল। তো আমি অনেক কয়টা ভিডিও দেখলাম ইউটিউবে, যেখানে অ্যান্সারগুলো দিয়েছে অনেকেই, কিন্তু কিছু কিছু প্রশ্ন অনেক অ্যান্সারই ভুলভাল দিয়েছে। তো আমি সেই জন্য আমার ভিডিওটা করা মূলত, যাতে তোমাদের 100% জেনুইন অ্যান্সার প্রোভাইড করতে পারি সেই জন্য। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো, আর কারো কোনো যদি কোয়েশ্চেনে কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? তো দেখো, প্রথম যেটা কোশ্চেন সেটা হচ্ছে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক 10% হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত? এখানে দেখো দ্বিতীয় বছরে বলেছে, এই কথাটার মানেটা কি? দ্বিতীয় বছরে আমি যেটা ইংলিশে দেখলাম সেটা লেখা আছে in second year. Okay, in second year মানে কিন্তু বোঝায় শুধুমাত্র সেকেন্ড ইয়ারের কথা বলছে, অর্থাৎ সেকেন্ড ইয়ারের ফার্স্ট থেকে নিয়ে লাস্ট অব্দির কথা বলছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি ইংলিশ ভার্সন দেখে মনে হচ্ছে আমার অপশনটা কী হবে, কারণ যেহেতু এটা এক বছর হচ্ছে, এক বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ একই হয় পরিমাণে, সেজন্য কি এটা 1:1 অ্যান্সার হবে। কিন্তু এটা দ্বিতীয় বছর যদি বলতে এখানে বাংলাতে এই প্রথম বছরের প্রথম থেকে দ্বিতীয় বছরের শেষ অবধি বোঝায়, তাহলে সেই ক্ষেত্রে অ্যান্সার কিন্তু 20:21 হবে, ঠিক আছে? তো এটা কোনটা অ্যান্সার হবে একদম সঠিক বলা যাচ্ছে না, কিন্তু ইংলিশ ভার্সন দেখে আমি যেটা বুঝলাম সেটা এটা অ্যান্সার হতে পারে। ওকে, এরপরে দেখো 2 নম্বরের কোশ্চেন। 2 নম্বরের কোশ্চেন হচ্ছে যে যদি a x square plus a b x a b c x plus b c equal to 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অনন্যক হয়, তাহলে মানে কোন কন্ডিশনটা আর কি হোল্ড করছে সেটা জিজ্ঞাসা করছে। তার কন্ডিশনটা কি, একটি বীজ অপর বীজের অনন্যক হওয়ার কন্ডিশনটা কি? দেখো একটা বীজ যদি আলফা হয় তাহলে একটা 1 বাই আলফা হবে অনন্যক, মানে এই দুটো কাটিয়ে দিলাম, তাহলে বিসি আর এদিকে এ আছে, এটা ওইদিকে চলে গেল, অর্থাৎ এ ইকাল টু বিসি, অর্থাৎ অপশন ডি, এটা হয়ে যাবে কোশ্চেনের অ্যান্সার। তারপরে দেখো 3 নম্বর কোশ্চেন কি আছে? 3 নম্বর কোশ্চেন আছে যে 5 সেমি ও 7 সেমি ব্যাস বিশিষ্ট, ব্যাস বলেছে, এই জায়গাটা তোমাদের লক্ষ্য রাখতে হবে। অনেকেই তোমরা কী করেছো 7 - 5 2 করে দিয়ে এই দুইটা টিক দিয়ে অ্যান্সার করে দিয়ে চলে আসে, কিন্তু এটা অ্যান্সার হবে না, ব্যাসার্ধ করতে হবে। অর্থাৎ ব্যাসার্ধ করতে গেলে 5কে অর্ধেক করতে হবে, 5-এর অর্ধেক হচ্ছে 2.5 আর 7-এর অর্ধেক কত 3.5, অর্থাৎ 3.5 থেকে 2.5 বাদ দিলে কত আসে 1। এটাই হয়ে যাবে তোমার অন্তঃভাবে স্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, অর্থাৎ অপশন এ, এটা হয়ে যাবে কোশ্চেনের অ্যান্সার। এরপর দেখো 4 নম্বর কোশ্চেন কী বলছে, ট্যান থিটা কট থিটা সর্বনিম্ন। আমি মেনলি এই প্রশ্নটার জন্যই তোমাদের ভিডিওটা করলাম। এই প্রশ্নটার উত্তর যে যা খুশি দিচ্ছে, কেউ 0, কেউ -2, কেউ 1, কেউ 2, মানে কোনো ঠিক নেই, ঠিক আছে? কিন্তু এটা জেনুইন অ্যান্সার আমি তোমাদেরকে বলছি একদম 100% শিওর, হ্যাঁ, সেটা হচ্ছে অপশন 2, মানে অপশন বি, অর্থাৎ 2, এটা হয়ে যাবে কোশ্চেনের অ্যান্সার, ঠিক আছে? এখানে যেটা করতে হবে তোমাদেরকে M greater than GM apply করতে হবে, ওকে, তাহলে পরে অ্যান্সার চলে আসবে, ঠিক আছে? দেখো তারপরে দেখো 5 নম্বর কোশ্চেনটা। 5 নম্বর কোশ্চেনটা হচ্ছে সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক ও একটি নিরেট চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত কত? তাদের ঘনফল অনুপাত হবে, দেখো এখানে করে দিয়েছি আমি 2:3। ওকে, তারপরে দেখো প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে পরে সম্পর্কটি কী হবে? দেখো মধ্য গড় যদি এ হয় তাহলে তার গড়ের মান হবে 5.5, আর মধ্যমা যদি এম হয় তাহলে তার মানও 5.5 হবে, অর্থাৎ এ ইকাল টু এম হবে।
তারপর দেখো দুইয়ের শূন্যস্থান পূরণ। দেখো পি এর কোন মানের জন্য এই সমীকরণটি দ্বিঘাত হবে না, দ্বিঘাত কখন হবে না, যখন এইটা ইকাল টু 0 হবে, অর্থাৎ P minus 3 equal to 0 হবে, তখন পি সমান 3 হবে। ওকে, তারপরটা দেখো আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ে চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে কী বলে, সমূল চক্রবৃদ্ধি বলে, বা এখানে সুদ আসলও বলতে পারো তোমরা। দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি কী হবে, সবসময় সমানুপাতি হবে, অর্থাৎ A by B equal to C by D এইরকম ফর্মের হবে। তারপরে দেখো sine theta minus 30 degree equal to half হলে কস থিটা এর মান কত, এখানে দেখো থিটার মান 60 ডিগ্রি হবে আর কস 60 ডিগ্রি মান হচ্ছে হাফ, এটা হয়ে যাবে অ্যান্সার। তারপরে দেখো লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে এইচ এর মান কত হবে, এইচ এর মান হবে এখান থেকে দেখো যদি সমাধান করে তিনটের দিকে পাঠিয়ে দাও তাহলে 3v by নিচে পাই আর স্কোয়ার, আর এইচটা ওই পারে থেকে যাবে, তাহলে সেই জন্য 3v by pi r square, এটা হয়ে যাবে অ্যান্সার। তারপরে একটা অঙ্ক দেখো কি বলেছে, এখানে মধ্যমা বলে দিয়েছে, মধ্যমা কোনটা হবে, তাহলে এদের মধ্যে যেটা মিডল আছে, মিডলে কোনটা আছে দেখো x প্লাস 2 মিডলে আছে, তাহলে x প্লাস 2 এর মানে হচ্ছে 24, তাহলে দুইটা দিকে গেলে বিয়োগ হয়ে গেলে এক্স এর মান কত চলে আসবে 22, এটা হয়ে যাবে কোশ্চেন অ্যান্সার। এরপরে দেখো নেক্সট কোশ্চেন কি আছে, নেক্সট কোশ্চেন আছে তোমাদের সত্য মিথ্যা। সত্য মিথ্যা দেখো প্রথম কার্ডটা সত্য হবে, ঠিক আছে, অর্থাৎ তিনজনের সদস্য মূলধন অনুপাত A is to B is to C হলে আর সময়ের অনুপাত যদি X is to Y is to Z হয় তাহলে এগুলো গুণফল হয়ে যাবে, অর্থাৎ এ এর সঙ্গে বি, এর সঙ্গে এক্স এর, বি এর সঙ্গে ওয়াই এর আর সি এর সঙ্গে জেড এর গুণফল, এটা সত্য হবে, ঠিক আছে। ডি এরটাও 2 নম্বরটাও সত্য হবে, ঠিক আছে, অর্থাৎ A varies B, B varies 1 by C R C varies D হলে পরে এ ভ্যারাজাস 1 বাই ডি হবে, এটাও সত্য হবে। আর বাদ বাকি 3 নম্বরটা কি বলেছে, দুটি জ্যা যদি কেন্দ্র থেকে সমুদ্রবর্তী হয় তাহলে তারা সমান্তরাল হবে, কখনোই সমান্তরাল হবে না, কারণ দেখো এখানে আমি একটা ছবি এঁকে দেখেছি তারা সমুদ্রবর্তী কিন্তু তারা সমান্তরাল নয়। তারপরটা দেখো একটি ঘড়ির ঘন্টার কাঁটা 2 ঘন্টায় পাই বাই 6 ডিগ্রি রেডিয়ান কোণ আবর্তন করে, এটা ভুল, কারণ 2 ঘন্টায় পাই বাই 3 রেডিয়ান কোণ উৎপন্ন করবে, ঠিক আছে, তাহলে এটাও মিথ্যা। আর একই ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলক ও নিরেট অর্ধগোলকের সমগ্রতলের অনুপাত 2:1। 5 নম্বর কোশ্চেন দেখো এখানে অ্যান্সারটা অ্যাকচুয়ালি হবে 4:3, এটাও মিথ্যা। আর 6 নম্বরটা কোশ্চেনটা দেখো বলেছে যে এন সংখ্যক গড় কত বলেছে, এন সংখ্যক গড় বলেছে এক্স বার, যদি প্রথম n - 1 সংখ্যার সমষ্টি কে হয় তাহলে এনতম সংখ্যাটি কী হবে, এটা বলেছে n - 1 x bar plus k, actually অ্যান্সারটা হবে n into x bar minus k, এটা হবে অ্যান্সার, ঠিক আছে, সুতরাং এটা হবে মিথ্যা। ওকে, এরপরে দেখো 4-এর 1 নম্বর কোশ্চেন, 4-এর 1 নম্বর কোশ্চেন এটার অ্যান্সার হবে 2 ইয়ার। 4-এর 2 নম্বর কোশ্চেন এটার অ্যান্সার হবে 4800 টাকা। আর 3 নম্বর কোশ্চেন এটার অ্যান্সার হবে কত 22/105। 4 নম্বর কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে কত 7:5। আর 5 নম্বর কোশ্চেন দেখো আমি ছবি এখানে এঁকে দিয়েছি, এখানে ছবি এঁকে দিয়েছি, এটা 110 ডিগ্রি আর এটা অর্ধবৃত্তস্থ কোণ বলে 90 ডিগ্রি হবে, তাহলে 110 এটা বৃত্তস্থ চতুর্ভুজ বলে এটা কত ডিগ্রি হবে 70 ডিগ্রি হবে, সুতরাং এই কোণটা কত ডিগ্রি হবে 20 ডিগ্রি হবে, এ অর্থাৎ ACB 20 degree হবে, এটা হয়ে যাবে কোশ্চেনের অ্যান্সার। এরপরে দেখো 6 নম্বর কোশ্চেন, 6 নম্বর কোশ্চেন কী হবে, এখানে এডি যেটা থাকবে তার ঠিক ডবল হয়ে যাবে 8, এটা হয়ে যাবে কোশ্চেন অ্যান্সার, কারণ এখানে হাফ আছে তাই। তারপর দেখো 7 নম্বর কোশ্চেনটা কী হবে, এখানে সমকোণী ত্রিভুজ যেটা একবার তার অতিভুজ হবে 10 আর 10-এর অর্ধেক 5, অর্থাৎ অতিভুজের ওপরে হবে সবসময় কী হবে পরিবৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ 10-এর অর্ধেক কত 5, এটা হয়ে যাবে কোশ্চেন অ্যান্সার। 8 নম্বর কোশ্চেনের অ্যান্সার কী হবে, আর এর মান হবে 4 আর থিটার মান হবে 30। আর 9 নম্বর কোশ্চেন দেখো, 9 নম্বর কোশ্চেন হবে কট 90 ডিগ্রি, আর মানে 2 এর মান হবে 90 ডিগ্রি, সেজন্য কট 90 ডিগ্রির মান কত 0। তারপর দেখো 10 নম্বর কোশ্চেন কী হবে, 4 গুণ মানে 1 থেকে দ্বিগুণ করলে পরে মানে ক্ষেত্রফল 1 থেকে 4 হয়ে যাবে, অর্থাৎ 3 বাড়বে, 3 বাড়া মানে 300%। ওকে, তারপরে দেখো এটা কত নম্বর কোশ্চেন? 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেন যেটা হয়ে যাবে সেটা হচ্ছে 6-এর কিউব, অর্থাৎ 216 বর্গ সেমি। এটা হয়ে যাবে তোমাদের সমগ্র ঘনকটির ক্ষেত্রফল। ওকে, তারপর দেখো 12 নম্বর কোশ্চেন, অর্থাৎ আমরা এই পর্যন্তই করবো। 2 নম্বরে 12 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে তোমার সামেশন ওভার এফআই এর মান হবে 20, অর্থাৎ এটার অ্যান্সারটা কী হবে 140/7 করলে পরেই চলে আসবে। ওকে, তো আমি তোমাদের এমসিকিউ, শূন্যস্থান পূরণ আর 2 নম্বর কোশ্চেন আর সত্য মিথ্যা এগুলো করলাম, ঠিক আছে। তো এগুলোর মধ্যে কারো যদি কোনো ডাউট থাকে অ্যান্সার নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তবে এগুলো জেনে নাও 100% genuine answer. Thanks for watching.